আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কুমিল্লার সবচেয়ে বড় কুমিল্লা জেলার বুড়িচং থানা মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। এই যে আজকের বাজারে দেখুন প্রচুর পরিমাণে শাক। আজকে কিন্তু সকাল সকাল বাজারে প্রচুর পরিমাণে শাক আছে। আমি আপনাদেরকে জানাবো আজকে বিভিন্ন প্রকার শাক এবং সবজির দাম প্রচুর পরিমাণে কিন্তু দেখুন আজকের বাজারে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন আজকে কিন্তু সকালেই আমি আসছি। এই যে দেখুন সকালে প্রচুর পরিমাণে ভিড়, মানুষ, ক্রেতা বিক্রেতা। আসলে আমরা জেনে আসি সকল শাকসবজির দরদাম। আজকে জানবো সকল শাকসবজির দাম। প্রথমে যে আস আসলাম শাক বাজার, এখন জানবো আমরা শাকের দাম। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ফ্রেশ তরতাজা শাক কিন্তু আজকের বাজারে, তরতাজা শাক আজকের বাজারে আছে। এই যে ফ্রেশ তরতাজা শাকগুলো, এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক দেখি পুঁই শাক কত করে যা কয় না, এমনি কত করে বেচে তার মানে পুঁই শাক এখনো বেচা হয় নাই। দেখি আমরা সামনের দিকে যাই কি আছে। এই যে লাল শাক, এই যে লাল শাক আছে। লাল শাক কত করে যা? বিশ টাকা। দাম বাড়ছে নাকি? হ্যাঁ, লাল শাক তো আগে দুদিন আগে দশ টিয়া বারো টিয়া বেচছে। ও বৃষ্টির লাগে দাম একটু বাড়ছে। এই যে পনেরো টাকা বিশ টাকা করে আজকের বাজারে লাল শাক, লাল শাক বিক্রি হচ্ছে পনেরো টাকা বিশ টাকা। এইদিকে আছে দেখুন মাইলা ডাটা শাক, যেটাকে ডাটা শাক বলে আবার মাইলাও বলে কুমিল্লার ভাষা। মাইলা মাইলা কত করে যা? তিরিশ। আজকের বাজারে মাইলা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে। দেখুন এই যে মাইলা ডাটা শাক, যেটাকে ডাটাও বলে মাইলাও বলে। এই যে অনেক সুন্দর মাইলা, লম্বা লম্বা মোটা মাইলাগুলো তিরিশ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। এই যে লাল শাক, লাল শাক। তারপরে এই যে মেট্রোস পাতা, মেট্রোস পাতা কত কয়? কত করে কয়? আট টিয়া দশটি পনেরো টিয়া। এই যে মেট্রোস পাতা পনেরো টাকা করে বলে। এই যে অনেক ফ্রেশ পাতাগুলো, এই জন্য একটু দাম। এই যে পনেরো টাকা করে মেট্রোস পাতা, মেট্রোস পাতা পনেরো থেকে বিশ টাকা বিক্রি হয়। পনেরো টাকা পরে বলছে কিন্তু বিক্রি করেনি। এই যে সামনে যে গিয়ে দেখুন এদিকটায় কিন্তু মোটামুটি শাক। এই যে দেখুন বলছিলাম না আজকে প্রচুর পরিমাণে শাক কিন্তু আজকের বাজারে। দেখুন আমি এখনো সবজি বাজার যাই না, এই শাক বাজার আছি। শাক বাজার থেকে জেনে তারপর আমি সবজি বাজার যাব। এই যে এই পাশে আছে দেখুন, এই যে নাইলা শাক, যেটাকে নাইলা শাক বলে। এই যে নাইলা শাক, নাইলা শাক কত করে কয় যা?
দশটা বারোটা, হ্যাঁ? দাম কমে গেছে অনেক, দশ টাকা বারো টাকা করে। এই যে নাইলা শাক, পাট শাক, যে নাইলা শাক বলে পাট শাকও বলে কুমিল্লায়। এই যে পাট শাক এদিকে দেখুন আছে মোটামুটি। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক আছে, এই যে অনেক সুন্দর পুঁই শাক, ফ্রেশ পুঁই শাক আজকের বাজারে দেখুন মোটামুটি প্রচুর পরিমাণে পুঁই শাক কিন্তু আসছে। পুঁই শাক কত করে যা? কত করে যা? এই যে পঁচিশ ছাব্বিশ এরকম বিক্রি হচ্ছে পুঁই শাক। এই যে দেখুন অনেক সুন্দর করে বললাম না আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পুঁই শাক আসছে, পুঁই শাক কিন্তু প্রচুর আছে আজকের বাজারে। এই যে দেখুন বাজারে কিন্তু শাক আছে। এই যে দেখুন বাজারে শাক কি পরিমাণ শাক কিনে, সব টাটকা কৃষকের ফ্রেশ তরতাজা শাক। এবার আসুন আমরা জানি সবজির দাম, সবজির বাজারে যাব, সবজির দাম জানার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসলাম সবজি বাজারে, কুমিল্লার ঐতিহ্যবাহী নিমসার সবজি বাজার। এই যে দেখুন প্রচুর পরিমাণে সবজি কিন্তু এখন দেখুন লাউ দেখুন প্রচুর পরিমাণে লাউ, মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন প্রকার সবজি কিন্তু আজকের বাজারে। আমি আজকে আপনাদেরকে জানাবো বিভিন্ন প্রকার সবজির দাম। দেখুন সবজি মোটামুটি ভালোই সবজি আজকের বাজারে। এই যে লাউ দেখুন ফ্রেশ সুন্দর সুন্দর লাউ কিন্তু আজকের বাজারে দেখুন। লাউ কত করে হয় যা? পঞ্চাশ থেকে ষাট টাকা আজকের বাজারে। এই যে লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ টাকা ষাট টাকা পিস লাউ বিক্রি হচ্ছে। এই যে লাউ পঞ্চাশ টাকা ষাট টাকা, এই লাউগুলো কিন্তু একদম ফ্রেশ। এই যে এই পাশে আছে মিষ্টি কুমড়া, যেগুলো তো কুমিল্লায় মিষ্টি কুমড়া বলে, জানি না কোথায় কি বলে। এই যে কুমড়া, মিষ্টি কুমড়া কত করে পাচ্ছেন? হ্যাঁ, বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ টাকা করে বিক্রি করলো এই মিষ্টি কুমড়া দেখুন, বিয়াল্লিশ টাকা করে পিস বিক্রি হয়েছে। এই যে মিষ্টি কুমড়া, এই যে দেখুন সবগুলো বাস করছে। এ পাশে কিন্তু আরো মিষ্টি কুমড়া আছে, এই যে দেখুন চল্লিশ পঁয়তাল্লিশ এমনই বিক্রি হচ্ছে আজকের বাজারে মিষ্টি কুমড়া। এই মোটামুটি কিন্তু আজকের বাজারে কিন্তু মোটামুটি ভালোই সবজি, এই যে ফ্রেশ তরতাজা সবজি কিন্তু আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মিষ্টি কুমড়া লাউ দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আজকের বাজারে। এই যে লাউ মিষ্টি কুমড়াই বেশি বর্তমানে এই সিজনে, কিন্তু আমাদের প্রিয় নবীর লাউ একটু বেশি। এই যে পাশে আছে কইডা, যেটাকে কুমিল্লা ভাষায় কইডা বলে, এই যে কইডা আছে, তারপরে শশী আছে, কইডা শশী সবকিছুই বিক্রি হচ্ছে নিমসার। এই যে আজকে সবজি আছে। এই যে কয়ডা, কয়টা কত করে হয়ে যা? কয়টা কত করে? তিরিশটা মাত্র।
তিরিশ টাকা করে আজকের বাজারে কয়টা এখন দেখুন, এই যে কয়টা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে কয়টাগুলো। এই যে এই পাশে দেখুন আছে করলা, এই যে এই যে করলা দেখুন অনেক সুন্দর সুন্দর ফ্রেশ করলা আছে। এই যে করলা কত আচ্ছা আচ্ছা করলা কত করে? পঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে করলা। এই যে করলা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে করলা তেতে করলা বিক্রি করছে। এই পাশে আছে শশী, এই যে দেখুন শশী, অনেক সুন্দর ফ্রেশ শশী কিন্তু আজকের বাজারে আছে। শশী, কারকল, এই যে শশীগুলো কিন্তু দেখুন একদম ফ্রেশ। শশী কত করে দাদা? শশী কত করে? চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। এই যে মুরব্বি বলে ষাট টাকা, জীবনে বেচছে না মনে হয়। এই যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে শশী। এই পাশে আছে কারকল, এই যে দেখুন কারকল, অনেক সুন্দর ফ্রেশ কারকল কিন্তু আজকের বাজারে দেখুন। কারকল কত? ষাট। কারকল আজকের বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা। আজকের বাজারে কারকল ষাট টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন ফ্রেশ কারকল। এই পাশে দেখুন আছে এই যে বেগুন, ফ্রেশ বেগুন দেখুন আজকের বাজারে বেগুন। বেগুন কিন্তু আজকের বাজারে নাই, বেগুন কিন্তু আস্তে আস্তে কমে গেছে বাজারে। বেগুন আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। এই যে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বেগুন আজকের বাজারে। এই যে একদম ভালো ফ্রেশ টাটকা যেটা, সেটা ছিল ষাট সত্তর এর মধ্যে, আর এখন এগুলা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট। এর দিকে আছে বটবডি, এই যে বটবডি আছে, বটবডি আজকের বাজারে দেখুন প্রচুর বটবডি মোটামুটি আছে। বটবডি বটবডি কত? আর এই যে আরো বাড়া দাম বটবডির। সবজি সবজির দাম কি বাড়তা আছে নাকি বুঝি না। এই যে বটবডি একশো একশো দশ টাকা বলে, এই যে একশো একশো দশ টাকা বটবডি আজকে একশো দশ একশো টাকা বিক্রি হচ্ছে বটবডি। এই যে কুমিল্লায় বটবডিও বলে, সিমও বলে, জানি না কোথায় কি বলে। এই যে আজকের বাজারে সবজির দাম। এই যে এখানে আছে বরদন্না, যেটাকে কুমিল্লায় বরদন্না বলে, দন্না পাতাই কিন্তু বড়দন্না বলে। এই যে দেখুন দন্না, বরদন্না কত করে সেটা জানবো। বরদন্না কত করে আজা? হ্যাঁ আজা কত করে পাচ্ছেন?
একশো দশ টাকা, একশো বিশ টাকা কেজি বর্দন্না। এই যে আজকের বাজারে বর্দন্না বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, একশো দশ টাকা করে। এই যে দেখুন বর্দন্নাগুলো। এই যে দেখুন এদিকে আছে শশা, দেশি একদম কৃষকের শশা, ফ্রেশ শশাটা, যেটা কৃষকের, এই যে টাটকা শশা ফ্রেশ। আজকের বাজারে শশা কত করে জানবো। এই যে শশা আছে ফ্রেশ টাটকা শশা, কত করে এটা শশাটা? চল্লিশ টাকা করে যায়। এই যে একদম ফ্রেশ শশাটা আজকের বাজারে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ কিন্তু এই শশাগুলো, এগুলো খেতেও মজা, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কুমিল্লার বাজারে আজকে শশা। এই যে এই যে ভেন্ডি আজকের বাজারে দেখুন ভেন্ডি প্রচুর পরিমাণে ভেন্ডি, কিন্তু আজকে ভেন্ডির দাম জানবো। এই যে সুন্দর ফ্রেশ ভেন্ডি, ভেন্ডি কত করে হচ্ছে? কত করে হচ্ছে? পঁয়ষট্টি। কত করে হচ্ছে? কত করে হচ্ছে? পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে ভেন্ডি আজকের বাজারে, ষাট পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে। এই যে ভেন্ডি আজকের বাজারে ভেন্ডি ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।